নমস্কার বন্ধুরা, আমি রয়েছি তোমাদের সঙ্গে মৃত্যুঞ্জয়। আজকে তোমাদের দেখাবো আমি নৌকাবাজ। নৌকাবাজি যে কী হয় তোমরা দেখলেই বুঝতে পারবে যে নৌকা কত দুরন্ত বেগে ভাগে। পাল তুলে দে মাঝি হেলা করিস না, এখন নৌকাবাজ হবে আমাদের শান্তিপুরের নদীতে। যে বলার মতো না যে এত লোক যে গঙ্গায় তো ধারে এক গঙ্গা পুজো আর এই নৌকাবাজি দেখতে পাচ্ছি। তো এটা এই মেলাটা বিশেষ করে একটা ঐতিহাসিক ঐতিহ্যপূর্ণ। তো আমাদের শান্তিপুরের প্রশাসন থেকে চালু করে সব রকম সাহায্য এখানে রয়েছে, তো আমরা দেখতেই পারছি। আর এই প্রকৃতিটাও সেই লাগছে। আর গঙ্গার কূলে এই যে ছোট্ট একটা বেশ অনুষ্ঠিত প্ল্যাটফর্ম বানিয়েছে, এটাও কিন্তু জাস্ট অ্যামেজিং লাগছে। আর এখানে আর টিমগুলো দেখে এরা হচ্ছে খেলবে আর কি নৌকাবাজি। তো এরা ড্রেসটার কালারটা খুব সুন্দর লাগছে। তো চলো দেখি। আরে সাবাস, দেখছো তো নৌকাবাজ কীভাবে হচ্ছে, কে কার আগে ছোটে আর কি, রকেটের মতো। মনের মধ্যে একটা অন্যরকম ফিলিং চলে আসে এসব দেখলে, আনন্দ হয় কিন্তু, একদম সেই লাগছে দেখতে। চলো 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 এগিয়ে যাই। আর আরে বাবা রে বাবা রে, জাস্ট দেখার মতো আর কি। দেখো এরাও পিছন পিছন যাচ্ছে কোনো রকম মানে প্রোটেকশন ভাবে, যে কোনো রকম কিছু হয়ে গেলে সবসময় একটা সরকারের তরফ থেকে প্রোটেকশন আছে। তো আমাদের শান্তিপুর প্রশাসন থেকে সব রকম সাহায্য পেয়েছি এবং এই অনুষ্ঠানে আরও লোকজন এসছে মাননীয় তারা। তো দেখতেই পাচ্ছি হোয়াইট কালার আর একজন হচ্ছে কমলা কালার, মানে হাই স্পিডে ছুটছে, কে কার আগে যায়। ওরে সাবাস, আর প্রায় কাছাকাছি, এখনো বেশটা দূর আছে না, অনেকই দূর আছে এখন। আরে সাবাস, দেখো এর মধ্যে আবার কে চলে এসছে, জাস্ট অ্যামেজিং লাগছে। সেজে গুজে লাঠি নিয়ে এরা আবার যাচ্ছে স্টার্টিং পয়েন্টে। এটা আবার শুরু, মানে সেইভাবে যাচ্ছে রানিংভাবে একদম একদম। ডান সাইডেরটা বিশাল স্পিড আছে ওটা, দেখা যাক। ওরে বাবা ওরে বাবা, দেখছো আবার বাঁ সাইডের একদম বাঁ দিকেরটা রকেটের বেগে টানছে তো, মনে হচ্ছে ওটাকেও হার মানিয়ে দেবে। আরে সাবাস, দেখো দেখো, জাস্ট অ্যামেজিং লাগছে দেখতে কিন্তু। আর যারা যারা দেখোনি তারা অবশ্যই সামনের বছর আসবে আর দেখে নেবে। আর এই ভিডিও তো দেখছোই। আর দেখো কত লোক ঘুরেও বেড়াচ্ছে আশেপাশে, আর সবার চোখের ধ্যান রয়েছে ওইদিকে যে কে আগে ফার্স্ট হয়। এটা আবার মনে হয় ফাইনাল রাউন্ড নাকি জানি না। এটা একটা সেই সেই মোমেন্ট। দেখো পুরো মাঝ বরাবর যাচ্ছে এরা গঙ্গা নদীর তীরে।
ওরে স্পিড, বাপরে বাপ, দেখার মতো। হ্যাঁ, সেই একটা লাগছে। ওরে বাবা, কি আগে যায়, কি আগে যায়, কি আগে যায়। দেখো লাস্টে ছিল, ফার্স্টে চলে এলো। একেই হয়তো বলে নৌকাবাজ। দেখো শান্তিপুর প্রশাসনের তরফ থেকে রয়েছে প্রোটেকশন, আর এই হচ্ছে পাবলিক যারা কমিটির তরফ থেকে, আমাদের বিধায়ক আরও রয়েছে বিভিন্ন, শান্তিপুরেরই বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। দেখো স্রোত, এরা সব চলাফেরা করছে, তাদের একটা প্রভাব পড়ছে না? অবশ্যই পড়ছে। তার স্রোতটা দেখো, হালকা ঢেউ একটা খেলছে জল। আর এরা আবার যাচ্ছে, স্টার্টিং পয়েন্টে যাচ্ছে এরা, তারপরে শুরু করবে ফাইনাল মনে হয়। আস্তে আস্তে রাউন্ড করতে শেষ হবে। 16 টিমের টোটাল খেলা হচ্ছিলো আর কি। আরে সাবাস, এর মধ্যে এরাও রয়েছে। দেখো ওটা পায়রা, সাবাস, চারটে পায়রা চলে এলো। সবাই এসছে, ওরা আসবে না কেন? ওদেরও তো সবারই আগমন আছে এতে, ওরাও চলে এসছে। আরে সাবাস। তো চলো দেখি। আরে সাবাস, সেই হোয়াইট টিমটা যারা রকেটের বেগে ভাগছিল, তারা আবার যাচ্ছে স্টার্টিং পয়েন্টে। এটাই মনে হয় ফাইনাল রাউন্ড, এটা লাস্ট রাউন্ড মনে হয়, এটাই শেষ হয়ে যাবে তারপর। আরে আমাদের কাকা, কাকা হাই করছে। আমাদের কাকা খুব খুশি থাকে সবসময়। কাকাকে ভিডিওতে পেয়ে গেল কাকা। কাকা অবশ্যই দেখো কাকা কত খুশিতে আছে, আর কত লোক যাতায়াত করছে, প্রচুর লোক আছে কিন্তু। কাকা বলছে খুব ভালো লাগে আমার এখানে এসব দেখতে। ভালো তো লাগবেই। দেখো সূর্যের আলোটাও কোথায় মানে চোখে নেওয়া যাচ্ছে না, এ তো ক্যামেরায় তাই। এরা আবার সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে, বেশ ভালো, মজাই মজা। কাকার সঙ্গে একটা হয়ে গেল সেলফি, মুখোমুখি একটা ভিডিও। দেখো কত লোক, ওরে বাবা প্রচুর লোক তো। দেখো টিমের পুরো ছড়াছড়ি, যেয়ে যাচ্ছে এসে যাচ্ছে যেয়ে যাচ্ছে, শেষ আর হচ্ছে না। অসাধারণ। দেখো সেই লাগছে, গঙ্গার কূল এমনিতেই ভালো লাগে, আরও জাস্ট অ্যামেজিং লাগছে। আর প্রচুর লোক হয়েছে সত্যি, এত ভিড়ভাট্টার মধ্যে। আমার বন্ধু সঞ্জিত, দেখো কত লোকজন যাতায়াত করছে। জয় ভোলেনাথ, এখানে আবার ভোলেনাথও রয়েছে তো। বাহ, বেলুন নিয়ে বাচ্চাটা খেলছে, খুব সুন্দর। বাহ, গড়িয়ে তো আরো ভালো লাগছে। আরে সাপ, নৌকা বাস দেখতে এসেছি জলের মধ্যে সাপ দেখবো না তা কি হয়? ওরে সাবাস, এরা তো খেপে গেছে, খ্যাপা খেপে গেছে।